এ ভাই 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 এ।
বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কর্ণধারী সম্মানিত বিশেষ অতিথি আলহাজ মোশাররফ হোসেন মোশাররফ ভাই আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
শুভ শুভ।
এই ছাত্রদলের জন্মদিন।
এই যে অহংকার এবং গৌরবের এই ছাত্র দল, সেই ছাত্র দল করতে যে আমিও আজকে গর্বিত, কারণ আমি যা কিছু পেয়েছি সব এই ছাত্র দলের কারণে আমি পেয়েছি। আমি যদি ছাত্র দল না করতাম আজকে এই জায়গায় আমি আসতে পারতাম না। কাজে আমি আজকে গর্বিত, আজকে ছাত্র দলের সদস্য হিসাবে আমি এই রাজনীতির সাথে সম্পর্কিত ছিলাম সে বলি। প্রিয় বন্ধু আমার, ছাত্র দল ইতিহাস, অতীত ইতিহাস অত্যন্ত ঐতিহ্যবাহী ইতিহাস। আজকে এই ছাত্র দলের 90 স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত 24 আগস্ট বিপ্লব পর্যন্ত, যে অভ্যুত্থান পর্যন্ত যে ছাত্র দলের গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে, সেই ভূমিকার কারণে বিএনপিও গর্বিত আমি মনে করি। এবং এই ছাত্র দল যুগে যুগে সময় সময় পরীক্ষিত পরীক্ষিত ছাত্র দলের সৈনিক এবং এই ছাত্র দল মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সংগঠন এই জাতীয়তাবাদী ছাত্র দল। কাজে এই ছাত্র দল অতীতে যেমন ইতিহাস রয়েছে, সামনে তাদের কঠিন চ্যালেঞ্জ রয়েছে। আমরা বিশ্বাস করি বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, যত ষড়যন্ত্রই আসুক ইনশাআল্লাহ ছাত্রদল তার অতীত ঐতিহ্য নিয়ে সকল চ্যালেঞ্জকে মোকাবেলা করে সামনেই সবাই এগিয়ে যাবে। আজকে ছাত্র দলের এটি হল অঙ্গীকার। আমরা অগস্ট অভ্যুত্থানে ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন তাদের আমরা স্মরণ করছি। আজকে আমরা বলতে চাই, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, বিএনপিকে নিয়ে অপপ্রচার করা হচ্ছে, কারণ আগামীতে একটি সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচন হলেই এই সময় দেশের জনগণ বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠাবে, এটি এই ষড়যন্ত্রকারীরা মেনে নিতে পারছে না। সেই জন্য বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আজকে বিভিন্ন অপপ্রচার চলছে। আজকে আমরা ছাত্র দলের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আপনাদের আমরা সহযোগিতা করতে চাই, আমরা সহযোগিতা করে যাচ্ছি। আমরা একটি সত্যিক সময় আমরা এদেশের নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণ তাদের প্রতিনিধি বাছাই করার সুযোগ পাবে, স্বাধীনভাবে নিরপেক্ষভাবে তারা বাছাই করার সুযোগ পাবে।